আজ একটা গা ছমছমে ভৌতিক কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আপনারা কিন্তু রাত্রেবেলায় কাউকে না ডেকে একা একা ওয়াশরুমে যেতেও ভয় পাবেন। আর যদি রাত্রে বাড়ি ফিরে ঘরের তালা খুলে ঘরে ঢুকতে হয় তাহলে তো কথাই নেই। তাহলে আসুন শুরু করি সেই ভূতের কাহিনী। অন্ধকারে ঘরের তালা খোলার চেষ্টা করছিলাম। বিকেলবেলা বিকেলবেলা এসেই একটু এদিক সেদিক ঘুরছিলাম। সন্ধে হতেই উধাও আলো, লোডশেডিংয়ের অন্ধকার। সিকিউরিটি বলল, আলো আসবে না আজ রাতে আর। অন্ধকারে হাতড়ে তালা চাবির ফোকর খুঁজছিলাম। টর্চটা বগল দাবা করে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। আচমকা কে বগল থেকে ছিনিয়ে নিল টর্চটাকে। বলল, টর্চটা দিন আমাকে। চিনি নাই লোকটাকে। লোকটা টর্চ ধরল বলেই শেষ তক খুলল তালা, খুলল তালা, কিন্তু হলো অন্ধকারে আরেক জ্বালা। টর্চটা মেঝেতে ফেলে দিয়ে লোকটা বলল, এবার যাই। আমি তো অবাক, এটা কেমন ভদ্রতা হে! এই যে ভাই, রেগে মেগে টর্চ জ্বেলেছি, মেঝের থেকে যেই তুলে দেখি একটি কালো ছায়া মিলিয়ে যাচ্ছে ঢেউ তুলে। ঘরে ঢুকে দেশলাইটা যেই জ্বেলেছি ঠুক করে, মনে হলো কে লুকিয়েছিল, বেরিয়ে গেল টুক করে। সিকিউরিটি বলল, না না, অন্ধকারে ও ভ্রম হয়, দৃষ্টিভ্রম, বুঝলেন না, সবই আপনার মনের ভয়। এখানে মশাই ভূতেরা নয়, গুন্ডারাই রাত কাঁপায়। খুন খারাপি করে ওরা ভূতের ঘাড়ে দোষ চাপায়। শুনে আমি ঘাবড়ে গেলাম। সঙ্গে আমার অনেক টাকা। কাল সকালে জমির দাম নিতে আসবে মানিক কাকা। মানিক কাকা বলেছে, রাতে থাকার ঝামেলা করিস না, বিকেল বিকেল ফিরেই যাস, ভূতের কবলে পড়িস না। আমি বললাম, রাতে থাকা ঝামেলা যখন তোমার কাছে, হোটেলে গিয়েই উঠবো আমি। তালডিঙায় হোটেল আছে। সিকিউরিটি বলল, কাকা ভুল বলেনি আপনাকে, তালডিঙার খুব বদনাম, এখানে নাকি ভূত থাকে। যদিও এত বছর আছি আমার চোখে পড়েনি ভূত, কিন্তু ভূতের গল্প শুনি কত বিচিত্র, কি অদ্ভুত। ভূত আছে কি নেই তা নিয়ে তর্কতে আর যাচ্ছি না। মানুষ ভূত যে আছে মশাই তা না বলে পারছি না। আমি বললাম, আমি কিন্তু মানুষ ভূতকে পাচ্ছি ভয়, লোকাল থানায় ইনফর্মটা করে রাখলে কেমন হয়? সিকিউরিটি বলল, স্যার আইডিয়াটা মন্দ নয়, থানা যদিও খুব দূরে নয়, কিন্তু ওই যে ভূতের ভয়। আমি বললাম, ভূতের চেয়ে মানুষ ভূতই ডেঞ্জারাস, আমার সঙ্গে চলুন মশাই, টিপসটা পাবেন ডাবল প্লাস। টাকার লোভে সিকিউরিটি সঙ্গী হলো। থানায় এলাম। থানায় এসে ওসিকে পেয়ে সত্যি খুব স্বস্তি পেলাম। ওসি বলল, সবই জানি, ঘাসে মুখ দিয়ে চলি না ভাই, অনেক দিন করকে দিনি, হারামজাদারা বেড়েছে তাই। জিডি হবে, অ্যাপ্লিকেশন লিখুন একটা চট করে, রাতে আমার ফোর্স নেই, তাই রেড করব কাল ভোরে। আপনি এখানে নতুন মানুষ, থানা চিনিয়ে দিল কে? আমি বললাম সিকিউরিটি, আমার সঙ্গে ছিল যে। ওসি বলল, সিকিউরিটি পূর্ণ ভিলার? How funny. মার্কামারা ভূত লোকটা, ব্যাটার হিস্ট্রি সব জানি। অন্ধকারে ছিলেন, এলেন, দেখেছেন কি মুখটা ওর? অন্ধকারে ঠাউর হয়নি বলেই বেঁচে গেছেন জোর, মুখ দেখলেই ভিড়মি খেতেন। সঙ্গী সাথী কেউ তো নেই, এখানেই ভূতের রাজ্যে বাড়ি জমি জমা কিনতে নেই, ছাড়ুন সব। শুনুন মশাই, রাতে থানায় আসে না কেস, এই থানাতে সব স্টাফেরই সন্ধ্যের আগে ডিউটি শেষ। দরখাস্ত লিখুন, এখন জিডি করে রাখতে চাই।
আজ মহাভারতের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
আমি বললাম, টর্চটাকে যে হোটেলে রেখে এলেম তাই লিখব কি করে অন্ধকারে, যদি একটু আলো পাই।
কর্ণের মৃত্যুর পরে জন্মদাত্রী কুন্তিকে কি অভিশাপ দিয়েছিলেন যুধিষ্ঠির?
ওসি বলল, ভুল করছেন, আলোতে আমরা থাকি না ভাই।